সুপ্রিম নির্দেশিকা মেনে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। চিহ্নিত অযোগ্যদের সংখ্যা এক হাজার আটশো জন। অযোগ্য চিহ্নিত হওয়ার পরেই এবার যোগ্য চাকরিহারারা দাবি তুলেছেন, অযোগ্য চিহ্নিত হয়েছে, এবার যোগ্যদের স্বীকৃতি দেওয়া হোক। সেই দাবি তুলে একদিকে তারা যেমন বিধানসভায় বিল আনার দাবি তুলেছেন, পাশাপাশি এসএসসি ভবন অভিযান কর্মসূচি ছিল যোগ্য চাকরিহারাদের। আর এই কর্মসূচির শেষে সুমন বিশ্বাস স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে ডেপুটেশন জমা দিয়ে বেরোলেন। তার দাবি, যারা যোগ্য তাদের লিস্ট প্রকাশ্যে আনতে হবে, যোগ্য চাকরিহারাদের পুনর্বহাল করতে হবে, বিধানসভায় বিল আনতে হবে। যদি সাত তারিখে পরীক্ষায় আবারও বসতে হয় তাহলে ভয়ঙ্কর পরিণতির হুমকি দিয়েছেন তিনি।
এই পরীক্ষা আমাদের কেন বসতে হবে? যারা তিনি আলোচনায় বলছেন, যারা বিদ্যালয়ে এই মুহূর্তে শিক্ষকরা বেতন তুলছেন তারা প্রত্যেকে আনটেন্টেড, তাদের তালিকা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দিতে বলেছি। এই তালিকা আমরা কোনো কন্ডিশন না, আমরা তো কলকাতা হাইকোর্টের মহামান্য আগেই তো বলেছি, তাদের নির্দেশে এসেছি। সুতরাং এই তালিকা পেলে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারবো। এই তালিকা পেলে পরশুদিন মারা গেলে অন্তত পরিবারটা জানতে পারবে আমি কলঙ্ক মুক্ত ছিলাম। এখন তো যে অযোগ্যদের তালিকা দিচ্ছে সেটা আবার লিস্ট ওয়ান, মানে আরও বাড়তে পারে। সুতরাং মুখের কথায় কিছু হবে না, এই তালিকাটা দিতে হবে। মাননীয় চেয়ারম্যান মহোদয়কে এই তালিকাটা দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে। এই বিষয়ে আলোচনা হয়েছে, উনি নোট করলেন।
না, উনি কি সম্মতি করলেন?
কি বলেছেন?
উনি
যোগ্যদের তালিকা দেবেন?
অবশ্যই উনি বলেছেন যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন তারা প্রত্যেকে আনটেন্টেড। তিনি বলেছেন তাকে ডেকে আপনারা প্রেস কনফারেন্স করতে পারেন বা তাকে প্রেস কনফারেন্সের জন্য অনুরোধ করতে পারেন। দু নম্বর,
কিন্তু সাত তারিখ তো পরীক্ষা, হাতে তো সময় বেশি নেই।
সাত তারিখে আমরা বলছি, যেহেতু মহামান্য হাইকোর্টের নির্দেশে আসছি, বারবার বলছি, যোগ্যদের যোগ্যদের সার্টিফাই কপি নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলা হয়েছে।
ওনারা কি যোগ্যদের সার্টিফাইড তালিকা দেবেন বলেছেন?
এই সার্টিফাই কপি না দিয়ে পরীক্ষা তো হবে না। আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা ভুক্তভোগী শিক্ষক বা শিক্ষাকর্মী, আমাদেরকে খেপিয়ে আগামী সাত তারিখ যদি পরীক্ষা নেয় রাজ্য সরকার, তার পরিণাম হবে ভয়াবহ। পরিষ্কার কথা, কোনো রাগঢাক নয়। অযোগ্য শিক্ষকদের তালিকা পাওয়া গেছে, যোগ্য শিক্ষকদের তালিকা দিন। আপনারা, আমরা রাজ্য সরকার বিধানসভায় জরুরি অধিবেশন আনুক, সমস্ত রাজনৈতিক দল মিশে মিলেমিশে এই জরুরি অবস্থার মোকাবিলা করুক। অন্যথায় আবার বলছি, যদি বেঁচে থাকি, আমাদের যোগ্য চাকরি খেয়ে নিয়েছে এই এসএসসি, এই লালবাড়িটা, এই রাজ্য সরকারের অধীনে এই লালবাড়িটা যদি পরীক্ষা নেওয়ার চেষ্টা করে তার পরিণাম হবে ভয়াবহ। যদি বেঁচে থাকি, এই বক্তব্যটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়াকে উৎসর্গ করলাম। আপনি মানবিক হন, রাজধর্ম পালন করুন, আমাদের যোগ্যদের তালিকা দিন, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন। নইলে বাংলার এ যুগের ক্ষুদিরামরা এখনো জীবিত আছে, এখনো মরে যায়নি।